হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেল দেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনার ফোনের যে হোয়াটসঅ্যাপ আছে এটা আপনি আপনার সেটিংস থেকে ডুয়াল অথবা ক্লোন লিখে সার্চ দিলে এটা ক্লোন অথবা ডুয়াল করে নিতে পারবেন, অথবা আপনি আপনার প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ বিজনেসটা ডাউনলোড করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ দিয়ে কাজ করার সুবিধা, এর জন্য আমি ক্লোন করে নিয়েছি, আর এটা দিয়ে আমি কাজ করার জন্য এটা লগ ইন করে নিচ্ছি একটা নাম্বার দিয়ে। এর জন্য আমি অ্যাগ্রিতে ক্লিক করব। অ্যাগ্রিতে ক্লিক করার পরে এখানে জাস্ট আমার ফোন,
এখানে আমি একটা নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। সো আমি নাম্বারটা দিলাম, তারপর নেক্সটে একটা ক্লিক করলাম, তারপর ইয়েসে একটা ক্লিক করব, এরপর ভেরিফাই অ্যানাদার ওয়ে ক্লিক করব, এরপর সেন্ড SMS এ ক্লিক করব, কেননা যাতে কোডটা আমার SMS এ চলে আসে। এখন কিন্তু আমার ফোন নাম্বারে একটা কোড গেছে, যে আমি কোডটা জাস্ট বসিয়ে দিলাম। এখন কিন্তু ভেরিফাই কমপ্লিট হলো। তারপরে যে not now click করব, এরপরে এখানে যে কোনো একটা নাম দিয়ে দিব। আমি একটা নাম দিয়ে নেক্সটে ক্লিক করলাম, তারপর স্কিপে একটা ক্লিক করে দিব। এখন কিন্তু আমার একটা নাম্বার এখানে লগ ইন হয়ে গেল। এখন এই নাম্বারটা আমি কিভাবে ওয়েবসাইটে অ্যাড করব তার জন্য আমি চলে যাব আমাদের টেলিগ্রাম গ্রুপে।
গ্রুপে যাওয়ার পর আপনি এখানে কিন্তু রেট এবং মানে কোনটাতে নাম্বার দিবেন সবগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। তারপর আপনি এই লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনি এই উপরে তো দেখতে পাচ্ছেন কার্ড লিডার, এটা কার্ড লিডারই রাখবেন। দেন আপনি এখানে আপনাকে আমি একটা পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড আর ইউজার নেম দিয়ে আপনি লগ ইন করবেন। উপরে ইউজার নেম এবং নিচে পাসওয়ার্ড দিয়ে দেন আপনি সাইন আপে একটা ক্লিক করে দিবেন। এই সাইন আপে একটা ক্লিক করলে এটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনি পেজটা বড় করে নিতে পারবেন অথবা ছোটো করে নিতে পারবেন। দেন আপনি একটু বড় করে নিয়ে এখানে যে অ্যাড নাম্বার আছে এই অ্যাড নাম্বারে একটা ক্লিক করবেন। অ্যাড নাম্বারে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি একটু বড় করে নেবেন। দেন এখানে যে হোয়াটসঅ্যাপটা WS কোডটা লেখা আছে এখানে আপনি এই ফাঁকা করে একটা টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর দেন WS select করার পর আপনি এখানে ইনপুট নাম্বার দেখতে পাচ্ছেন। ইনপুট নাম্বারে একটা ক্লিক করে জাস্ট নাম্বারটা তুলে দিবেন। তুলে দেওয়ার পর ওর পাশে যে সাবমিট অপশন আছে এই সাবমিট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নাম্বারটা সাবমিট হয়ে যাবে। দেন আপনি এই পেজটা কিন্তু নড়াচড়া করতে পারবেন। এখন আপনি এই পেজের উপরে একটা চাপ দিয়ে অথবা নাম্বারের উপরে চাপ দিয়ে বাম দিকে টান দিয়ে দেখবেন একটা ফাঁকা জায়গা আসছে, উপরে OTP লেখা, এর নিচে একটা ফাঁকা জায়গা আসছে। এখানে আপনি জাস্ট যেই হোয়াটসঅ্যাপে যে কোডটা আসছে কোডটা দিয়ে দিবেন। আমি এখানে এই কোডটা দিয়ে দিচ্ছি। কোডটা দিয়ে দেওয়ার পর আপনি যে কোনো জায়গায় পেজের যে কোনো জায়গায় একটা ক্লিক করবেন অথবা ফাঁকা জায়গায় একটা ক্লিক করবেন। যেমন আমি এই যে উপরে যে ফাঁকা জায়গা আছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি, তাহলেই কিন্তু এটা সাকসেস হয়ে যাবে। এখানে একটা চাপ দেওয়ার সাথে সাথে এটা সাকসেস হয়ে যাবে। এই যে চাপ দেওয়ার সাথে সাথে সাকসেস হয়ে গেল। এখন আপনি এটা চেক করার জন্য এই বিল্ডিং নাম্বারে একটা ক্লিক করবেন, তারপর আবার এক নাম্বারে ক্লিক করবেন। দেন পেজটা ধরে আপনি বাম দিকে টান দিবেন, দেখেন এই যে উপরে কিন্তু সাকসেস চলে আসছে, এই লেখাটা কিন্তু সাকসেস চলে আসছে। সো আপনার কিন্তু একটা নাম্বারের কাজ এখন শেষ। দেন আপনি প্রতিটা নাম্বার এইভাবে কাজ করতে পারেন।